আহ তোদের কি মজা দেখ রবিবার সকালে স্কুল ছুটি তাই তোরা মজা করবার জন্য এখানে বসে আছিস আর আমাকে দেখ রবিবার সকালেও থানায় বসে ডিউটি করতে হচ্ছে আপনার কাজটাই তো দারুণ মজা কি সুন্দর চোডডাকাতে তাড়া করে ধরে ফেলছেন পুরস্কারও পাচ্ছেন এই কাজের মজাটাই আলাদা হ্যাঁ মজা না সাজা চোর বদমাইসদের সব সময় ঝামেলা লেগেই আছে এটা মজার কাজ আমার তো মনে হয় এখন রিটায়ার করলেই সব ঝামেলা চুকে যায় কি বলছেন স্যার আপনি না থাকলে তো দাস দিনের আলোতে চুরি হবে আপনি ছাড়া স্যার অন্য কারো কথা ভাবাই যায় না হুম

এক্ষুনি চলে আসবে গরম গরম কচুরি আর জিলিপির প্যাঁচ এই রে সাত সকালে থানা থেকে ফোন করলো জিলিপির প্যাঁচের মতোই কোনো প্যাঁচালো খবর নাকি গরম কচুরির মতো গরম খবরও হতে পারে ঠিক ঠিক হ্যালো নমস্কার দশ পাড়া থানা স্যার গুপি স্পিকিং কি কি বলছেন স্যার সবাই ও শুধু কানু পারেনি আর বাকি সব ওকে ওকে স্যার ইয়েস স্যার আমি আমি দেখছি স্যার ব্যাপারটা না না ওরা পালিয়ে এদিকেই এসেছে এটাকে বলল স্যার ও সর্ট সট ওকে স্যার আমি আমি দেখছি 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 কি বলবো স্যার কোনো খারাপ খত হ্যাঁ আপনি এত গম্মির হয়ে গেলেন কাহা পালিয়ে এসেছেন স্যার হুম কি রে নাচ কি বলছিলি যেন খুব মজার কাজ না দেখ এবারে মজার গুতো কিভাবে খেলাম মানে এক্ষুনি আপনাকে ডাকাতদের পিছনে ছুটতে হবে তাই তো চেলা ওরা জেল ভেঙে পালিয়েছে আর একটা বদমাইশ হলো কানু ওটা পালাতে পারেনি ওরা জেল ভেঙে আমাদের এদিকে এসেছে সেরকম খবরই বললো কিন্তু এখন ওরা যদি ছদ

গরম কচুরির মতো গরম খবর আর সেই সাথে জিলিপির মতো প্যাঁচালো খবরও বটে আর সেই প্যাঁচে আমি নিজেই আটকে গেলাম স্যার আগে ভালো করে খেয়ে নিন হুম সে খেতেই হবে না হলে তো আবার গায়ে জোর পাবো না যে আমাদের বলবেন স্যার যে কোনো দরকারে আমরা তো আছি সে তো আমি জানি ও একটা কথা কোন সন্দেহজনক লোক দেখলেই আমাকে খবর দিবি শুধু তাই নয় স্যার আমরা চেষ্টা করব সেই সন্দেহজনক লোকেদের কথাবার্তা রেকর্ড করতে এক্সেলেন্ট দারুণ ভেবেছিস নাথ কিন্তু কিভাবে এটা সম্ভব হবে স্যার একটা খুব ভালো ইলেকট্রনিক্স আছে সেটা হলো ওয়েব ক্যাম রেকর্ডার বুঝেছি কোথাও রেখে দিলে সেই জায়গার ছবি তুলবে আর কথা রেকর্ড করবে শুধু তাই নয় স্যার এটার একটা নির্দিষ্ট অ্যাপস আছে সেই অ্যাপস খুলে লগ ইন করলে আপনি মোবাইলে সরাসরি দেখতেও শুনতে পারবেন শুধু সিক্রেট কোডটা দিতে হবে কিছুটা সিসিটিভির মতোই এটাও সিসিটিভি স্যার একদম মডার্ন টেকনোলজি এটা যদি করতে পারিস তাহলে তো দারুণ ব্যাপার হবে কিন্তু সেই সাথে এটাও লক্ষ্য খোঁজবার জন্য সময় কিন্তু নষ্ট করবি না তাহলে পড়াশোনাটা নষ্ট হবে যে ওটাও করতে হবে কিনা बोसो एटा को घालो गदा बॉस किंतु भद्र लोकेर मध व्यवसायते तो लाभ नही ओसो अबे बुझिना कोनटा भद्र लोकेर व्यवसाय व्यवसाय माने व्यवसाय ठीक ठीक व्यवसाय माने व्यवसाय हमले चुराई काटे स्मगलिंग करबो हा बहुत पैसा चुराई काट ओय जे काट जे काट चेराई होय ए तू चुप कर काट चुराई होक आर ना हो काट चेराई करते हाय अरे तुम लोग बकवास बहुत करते हो की तू बॉस ए तू काट कुठे टिके पाबे ঘোড়া কি সব কানা হয়ে গেলি নাকি জঙ্গলের মধ্যে খাড়া আছি সামনে ইত্তো গাছ পেড় কাটো এখান থেকে কাঠ সাপ্লাই দাও রুপিয়া লাও আর বড় বিজনেসম্যান হয়ে যাও আরে বাস দারুন তো এটা ভেবে দেখিনি এখানে তো কত গাছ আছে অনেকটা টাকা হবে তারপর আমি বিদেশে চলে যাব দারোগা আমার নাগাল আর পাবে না কিন্তু বাস আমরা কাট দেব কাকে ও কোনো ব্যাপার নেই আমি একজনকেই চেনে নাম তার বাজ পাখি ও এখনই এসে পড়বে আজকে ডিল ফাইনাল হয়ে যাবে কাল থেকে কাজ শুরু হয়ে যাবে এখন কি করব বাজ পাখি নিশ্চয়ই এখানে চিনে আসতে পারবে না না এখনি আমরা যাব জঙ্গল পার করে নদীর ধারে তার আগে একটু মেকআপ করতে হবে ও দারোগা দেখলে ও আমাদের চিনতে পারবে না বাজ পাখি ও নৌকোতেই আছে

মানে তোমারও সেফটি চাই আমারও চাই নো প্রবলেম কাল কাজ শুরু আমার গাড়ি থাকবে ওটাতে কাঠ তুলে দেবে সেই গাড়ি এই নদীর পারে আসবে এখান থেকে কাঠ নৌকায় উঠে যাবে ওকে ওকে পাঁচ পাখি আচ্ছা ওর আসল নাম কি কেউ জানে না আসল নামে সব কারবার হয় না তোমরা বলো তাহলে এটা আমি কিসের ছবি আঁকলাম স্যার আপনি তো গাছের ছবি আঁকলেন বেশ স্যার এত সবাই বলতে পারবে আমার প্রশ্ন শেষ হয়নি বাটালি এবার হুলো তুমি বলো গাছের উপকারিতা বিষয়ে মানে গাছ আমাদের আর এই পৃথিবীর কিভাবে উপকার করে গাছ ছাড়া কি আমরা বাঁচতে পারবো স্যার গাছ আমাদের অনেক উপকার করে এত সুন্দর ফল খাই গরমকালে আম পাই দারুণ খেতে হ্যাঁ হ্যাঁ স্যার ল্যাংরাম আমার খুব ভালো লাগে আমার তো স্যার সাগর বেশি ভালো লাগে

যা হচ্ছে যা যা বলছি যা মানে মানে বেরো বেরো এখান থেকে বেরো পরে তোর বাড়িতে জানাচ্ছি বেরো বেড়া বেরো বদমাইশ কোথাকার নাট। দেখি স্যার গাছের অনেক উপকার আছে সবার প্রথম গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নেয় এতে বাতাসে কার্বন কমে যায় গুড ভেরি গুড বলটু বাকি তো বলো দেখি গাছ কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে পরিবর্তে বাতাসে অক্সিজেন ছাড়ে অক্সিজেন ছাড়া মানুষ শুধু নয় কোনো প্রাণী বাঁচবে না খুব ভালো প্রকৃতিতে অনেক রকম অনেক প্রজাতির গাছ আছে ভালো করে ভেবে দেখবে বারবার ভাবছি সত্যি আমরা কতটুকু গাছ চিনি খুব বেশি কিছু না নামগুলো আগে বলা যাক দেখ আম জাম কাঁঠাল কলা জামরুল আপেল নারকেল তাল গাছ লেবু গাছ ওদিকে টগর লিলি শিউলি জবা পাতাবাহার কৃষ্ণচূড়া রাধাচূড়া ডুমুর বট অসত্য গোলাপ নয়নতারা ধানদুব্য ঝাউ গাছ ছাড়তিন পল্লাশ বাঁশ লিচু সবেদা পেয়ারা তুই ফল খেতে বেশি ভালোবাসিস তাই তোর খালি ফলের গাছের কথাই মনে আসছে কিন্তু চিনি না এর মধ্যেই কীরকম দেখ সবেদা ফল কিন্তু সবেদা গাছ আমি সামনে থেকে দেখলে চিনতে পারবো না আবার আক গাছের ছবি দেখেছি কিন্তু সামনে থেকে দেখিনি আমি তো আপেল গাছও চিনতে পারবো না যদিও আমাদের এখানে হয় না আমরা কাল একবার বইয়ের দোকানে যাব। ওখানে গাছের ছবি দেওয়া যদি ভালো বই পাওয়া যায় তাহলে খুব ভালো হয় আচ্ছা আমাদের বাড়ির কাছেই জঙ্গল আছে ওখানে তো অনেক অজানা গাছ আছে যার নাম আমরা জানি না ঠিক বলেছিস বল্টু কিছু অজানা গাছ ওখানে দেখলে তার ছবিও তুলে রাখতে পারি আগের চল ওখানেই যাই এখন তো বিকেল বেলা এখনই ঘুরে আসা যাক ব্যাপার রে এই একটু আগে স্কুল থেকে এলি আর এখনই কোথায় বেরোবার প্ল্যান করছিস হ্যাঁ না এই তো কাছেই যাব একটু দরকার আছে গাছ দেখতে যাচ্ছি আনকি গাছ দেখতে গাছ কি কোনোদিন দেখিসনি হঠাৎ গাছ দেখার ভূত চাপলো কেন মাথায় চাঁদে চলে যা অনেক গাছ দেখতে পাবি না আমার মনে হচ্ছে কিছু রিয়েল গাছ দেখতে পাবো হ্যাঁ স্কুলে স্যার হোম টাস্ক দিয়েছেন জঙ্গলে যাবি না তো এই খবর তার বলছি নাট বলটু জঙ্গলে যদি যাস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে যাব না জঙ্গলে তো মশা তাই না বলটু বল হ্যাঁ আমরা যাব না জঙ্গলে চল চল বেশি দেরি করা যাবে না সন্ধ্যার আগে ফিরতে হবে চল চল ভিতরটা একটু ঘুরে দেখি চল এই জঙ্গলে প্রচুর বটগাছ বড়ই সমস্যা আরো একজন হলে খুব ভালো হতো এই ইরা খুনি খালি কেন তোমরা তো দেখছি গাছ কেটেছ কেন কেটেছো তাই নাকি আমরা কি করব সেটা তোমার থেকে অনুমতি নিতে হবে বুঝি তুমি জানো গাছ আমাদের কত উপকার করে তোমরা সেই গাছ কাটছো হা বাবা তুমি নিশ্চয় নিশ্চয়ই কাঁঠুরে কাকে বলে যেন আমরা ভাবলাম গিয়ে কাঁঠুরে কাজ কাটাই আমাদের কাজ আমরা এক্ষুনি চলে যাও এখান থেকে এরপর অন্ধকার হয়ে যাবে তোমরা ছোট তো কাউকে না বলে চুবি চুবি এসেছো তাই না যাও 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 চলে যাও এখন না গেলে এরপর জুজু বুড়ি এসে খপ করে তোমাদের ধরে নিয়ে যাবে কেমন পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও আমাদের জুজু বুড়ির ভয় দেখিও না আমরা অত ছোট নই এখন ঠিক আছে চল ওলটু ওই কাঠুরিদের কথা ভেবে এদিকে আজ বই কিনতেই যাওয়া হলো না কি স্কুলের হোম হচ্ছে হ্যাঁ বাবা খুব ভালো আজ তো বেশ রাত হয়ে গেছে এবার ডিনার করে শুয়ে পড় বাবা দুটো গাছের নাম বলো তো গাছের নাম কদম গাছ আর দেবদারু গাছ বাহ খুব ভালো বলেছো বাবা এটা আমাদের লিস্টে ছিল না কদম গাছ দেখিসনি হ্যাঁ দেখেছি তো এ আচ্ছা বাবা কদম ফুল থেকে কি কদম ছাট কথাটা এসেছে গো একদম তুই যখন আর একটু ছোট ছিলিস তখন তোকে সেলুনে নিয়ে গিয়ে কদম ছাট দিতে বলতাম একদম ছোট্ট করে চুন কদম ফুল দেখবি একেবারে ন্যাড়া মাথার মতো দেখেছি তো দাঁড়াও নাটকে একটা ফোন করি নাটকে কদম ছাটের গল্প শোনাবি নাকি হ্যাঁ বাবা ওই রকমই ঠিক আছে ঠিক আছে ফোন করে খেতে চলে আয় হ্যাঁ বল বল্টু ডিনার করছিস নাকি না না একটু বাদেই করব আমিও একটু বাদে করবো শোন যে কারণে ফোন করলাম কাল সকালে স্কুলে যাওয়ার আগে একবার জঙ্গলে যেতে হবে কেমন তাহলে তাড়াতাড়ি হবে হ্যাঁ আসলে একটা খটকা লাগছে লজ্জি আমি জঙ্গলে কিছু গাছে চক দিয়ে মার্ক করে রেখেছিলাম তখন অত গুরুত্ব দিইনি এখন মনে হচ্ছে ওই কাঠুরেরা ওই গাছগুলো কেউ ছাড়বে না তোর ওই সিসি ক্যামেরাতে ব্যাটারি কতক্ষণ থাকে পুরো চব্বিশ ঘন্টা তাহলে আমরা স্কুল ফেরত কাল যাই ওই কাঠুরেদের যদি খারাপ প্ল্যান থাকে তাহলেও কিন্তু সকালে ওদের চোখে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি হুম আবার সকালে স্কুল ড্রেসে দেখলে ওরাও সন্দেহ করতে পারে বুঝলি বিকেলে গেলে সামনে এসে গেলে বলতে পারি যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ওদের উপর যে নজর রাখছি সেটা বুঝবে না ওকে এটাই কথা রইল যাবার পথে একবার বড় বাবুর সাথে দেখা করে যাব কেমন ওকে বাই আমি খবর নিচ্ছি নাথ বলতু যত দূর জানি এরকম গাছ কাটার বড়া কাউকে দেওয়া হয়নি তাহলে কি এরা কাঠ চোরা তার স্যার আজকেই জানতে পেরে যাব খুব সাবধান দরা বিপদে পড়লে আমি আরও সমস্যায় পড়ে যাব কিন্তু না স্যার আমরা শুধু ওদের উপর নজর রাখার কথা ভাবছি স্যার এই পাতাটা রাখুন এখানে একটা অ্যাপসের কথা বলা আছে আপনার ফোনে ডাউনলোড করে রাখুন বেশ কিন্তু তারপর আজকে বিকেলে আমরা আপনাকে একটা ফোনে মেসেজ করে সি কোড নম্বরটা দিয়ে দেবো কেমন ওটা দিয়ে আপনার ফোনে সবকিছু দেখতে আর শুনতে পাবেন খুব ভালো কিন্তু সাবধানে হ্যাঁ স্যার যা যা এখন স্কুলে যা তো একুনি যাচ্ছি স্যার হাবিল শোনো জি সাব

জলদি কর বলটু ওরা যদি দেখে ফেলে তাহলে খুব খারাপ কাজ হবে এই এক নাট এখানে দুটো গাছ নেই ঠিক বলেছিস এখানে দুটো গাছ ছিল আর চক দিয়ে মার্ক করা ছিল ওই দেখ ওই গাছটায় মার্ক করা ওই গাছের আশেপাশে আমাদের এটা ফিট করতে হবে চার্জ দিয়েছিস তো একেবারে ফুল চার্জ আমি তো ফল খেতে এখানে এসেছি গাছের মিষ্টি মিষ্টি ফল ফল খেতে অহ অহ একদম সোজা বাড়ি চলে যাও বলছি চল না আমাদের কাজ হয়ে গেছে এই ইয়ে মানে ফল খাওয়া হয়ে গেছে চল বইঠু আহ বাস এই বিচ্ছু দুটোর সাথে বড় বাবুর বহুত খাতির আছে চল গেছে ঠিক আছে ওদেরকে আটকে রাখলে দারোবার নিজের এখানে চলে আসতো ভালো হতো না বাস আমাদের কাট। জঙ্গলের পিছনে ডাম্প করা আছে রাতে গাড়ি আসবে সব আজ পাচার হয়ে যাবে আজই সব কাট পাচার করতে হবে ওই ছোড়া দুটো দারোগার কারে ফুসমন্ত দিতে পারে তখন মুশকিল হয়ে যাবে যা করার আজকে রাতের মধ্যে করে ফেলতে হবে দারুন কাজ করেছিস নাট তো আজ রাতেই তাহলে

এরকম একটা ব্যাপার ঘটবে আর আমরা থাকবো না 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 একদম না বাড়ি গিয়ে পড়তে বস মুড়িলাল ডাকা তো বলছে বাড়ি বড়বাবুও বলছে বাড়িয়া কি যে কুড়ি আমার মন বলছে জঙ্গলের ওই পিছনের দিকটাতে যেতে হবে ঠিক বলেছিস সাথে শুধু আমাদের অস্ত্রটা চাই

ও বাবাজি এবার দয়া করে আপনাদের কুলতি টিম বন্ধ করুন আপনাদের খুব ধন্যবাদ যে আমার মান বাঁচিয়েছেন এরা পালালে আমি আর মুখই দেখাতে পারতাম না কিন্তু আমি তো আপনাদের বাড়ি যেতে বলেছিলাম তবে মনে হয় লেখা পড়া করে না ইস আরে বস স্যার এরা সব কাটুরে না কাট পিপ্রে বলা যায় না হলে মেরে কাঠ করে দিতে হবে স্যার আমরা ভূত নই আমরা হলাম কাট টকড়া এই গুльти হলো ডাকাত কাটুরের মাথায় কাট টকড়া তো কর 나ড বলটু 나ড বলটু 나ড বলটু কারখানা